এ এ কি পরি, তুমি এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন?
আমি তোমাদের বাড়িতে ভালোভাবেই তো রইলাম, হ্যাঁ তোমাদের সব কথা শুনলাম, তারপর আমাকে এরকম কথা শুনতে হলো আজকে।
হুম দেখো পরি, তুমি মায়ের কথা কিছু মনে করো না, ঠিক আছে? আমি মাকে বোঝাবো।
হ্যাঁ সে তো আমি দেখলাম, তোমার সামনে মা আমাকে ওরকম বললো, তুমি একটু কিছু বললে না গো।
উম, দেখো আহ, এটা আমার মা তোমাকে বলেছে, কথাটা তো মন থেকে বলিনি, হয়তো এখন রাগের মাথায় বলেছে, ঠিক আছে? সেটা তুমি মনে নিও না নিজের। যা কিছু হচ্ছে ওই পাদু আর ওই লাল ব্যাটারির জন্যই হচ্ছে। ওরা যে আমাদের সাথে এরকম করবে সেটা তো আমরা আগে ভাবিনি। নেহাত ওই থানাতে পুলিশ অফিসারটা খুব ভালো ছিল বলে তাই বাবা মাকে ছেড়ে দিল কোনো রকম ঝামে- ঝামেলা না করেই।
সে তো নয় আমি বুঝলাম, কিন্তু আমাকে কেন মা দোষারোপ করলো? আমি কি করেছি? আমি কি ইচ্ছা করে ওরকম ওর সাথে ফোনে কথা বলেছি?
উম, তুমি চিন্তা করো না পরি, আমরা এর বদলা নেবই, ও ওকে ছাড়বো না আমরা। এ কই রে, তোরা আর মন খারাপ করিস না রে, নিজেদের মধ্যে আর ঝগড়া বাঁধাস না। এ কি বাবা তুমি, আসলে আমরা ঝগড়া করিনি, আমি পরীকে বোঝাচ্ছিলাম। দেখ বাবা, এতে বৌমার কোনো দোষ নেই, বৌমা যা করেছে আমাদের ভালোর জন্য তো করার চেষ্টা করেছে। আচ্ছা বাবা, এ, এবার কি করা যায় বলো তো? ওদেরকে কি করবো আমরা? আমি আর কি বলবো বল, তোর মা তো আমাকে কিছু বলতেই দিচ্ছে না, করতেও দিচ্ছে না কো। বলেছে তোমাকে কিছু করতে হবে না, তুই তো শুনলি সবই, যা করার তোর মাই করবে এবার। হ্যাঁ মা তো বলেছে কাজটা খুব সাবধানে করতে হবে, যা করার খুব সাবধানে, কেউ যাতে জানতে না পারে।
আমি ওই পাদুকে ছেড়ে কথা বলবো না কো, তারপর ওই লাল ব্যাটারিরও মজা দেখাবো।
বৌমা তুমি এই সবের মধ্যে তো জড়িও না, বুঝতে পেরেছো? তুমি তো ঘরের বৌমা আমাদের, তাই না? কিন্তু লোকে যদি একবার জানতে পারে তাহলে কিন্তু খুব বাজে ব্যাপার হয়ে যাবে।
না বাবা না, আমি ছাড়বো না, ওই পাদুকেও ছাড়বো না, ওই লাল ব্যাটারিকেও ছাড়বো না, আমি ওদের মজা দেখাবোই।
পড়ি, তোমাকে তো মা বলেছে তোমাকে কিচ্ছু করতে হবে না, যা করার মা করবে। দেখ বাবা, তোরা সাবধানে থাক, কারণ তোর মায়ের মাথায় যা রাগ উঠে রয়েছে, তোর মা যখন একটা কিছু করতে পারে, ঠিক আছে? তা ঠিক, মার মাথায় কিন্তু খুব রাগ রয়েছে, মা যখন একটা কিছু করে ফেলতে পারে। তবে মা অত বোকা নয়, বুঝতে পেরেছো তো? মার মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ মা ঠিকই বলেছে, মা নিশ্চয়ই কিছু বুদ্ধি মাথায় আছে, নইলে আমাদেরকে বলে না যে সময় মতো আমি প্রতিশোধ ঠিক নেবো।
দেখ বাবা, তোরা আর ঝামেলা মনে করিস না, তোরা যতটা পারিস নিজেরা মন দিয়ে এবার পড়াশোনা শুরু কর, পরীক্ষায় পাশ করে যা, যেরকম হোক করে আমার মুখটা রাখ, আমার সম্মানটা একটু বাঁচা। কিন্তু বাবা আমরা তো বসে থাকতে পারবো না, আমার ভেতরে আগুন জ্বলছে ওই লাল ব্যাটারি আর পাদুকে মজা দেখানোর জন্য, ওদের আমি ছাড়বো না। শোনো বৌমা, তোমাকে তোমার মা যেরকম বললো, তুমি ওই পাদুকে আর ফোন ফোন করবে না কোনো কাজের জন্য, কখনো ফোন করবে না, কি বুঝতে পারলে?
হ্যাঁ সে তো আমি ডিলিট করে দেবোই, কিন্তু ওই পাদুর সঙ্গে কি যে করবে মা, মা তো সেটা একবার বললো না আমাকে।
ওর আগে ওই পড়াশোনাটাকে শেষ করতে হবে, ওইটা নিয়ে ওর বহুত মাথা ব্যথা, ওর পড়াটাকে আগে শেষ করতে হবে, কলেজ থেকে যেরকম হোক করে ওকে তাড়াতে হবে। বলছি শোন, তোদের বারবার বলছি, তোরা পড়াশোনাটা কর, ওটা মন দিয়ে কর, কাজে কাজ হবে। দেখো বাবা, তুমি চুপচাপ থাকো তো, তোমাকে আর এসবের দিকে থাকতে হবে না, তুমি শুধু কলেজ যাবে আর আসবে, ব্যাস, আর কিছু ভাবতে হবে না, আমরা যা করার বাইরে থেকে করবো। হ্যাঁ সাবধানে কিন্তু, তোরা কিন্তু আবার আগুন জ্বালাচ্ছিস।
অত সহজ নয় বাবা, এবার আমরাও খেলবো এমন খেলা, ওই পাদু বুঝবে কেমন ঠেলা।
আমাদের রাগটা আমরা চেপে রাখবো না এভাবে।
তার মানে আবার একটা সমস্যা এলো বলে। অত বাজে চিন্তা ভাবনা করো না বাবা, বুঝতে পারলে? একটু পজিটিভ চিন্তা ভাবনা করো। আচ্ছা বাবা, ওই দারোগা বাবু কি আহ, ওই ওদের খুঁজবে বলেছে কারা ভিডিওটা ছেড়েছে? হ্যাঁ সে তো খুঁজবে বলেছে, কিন্তু আগে তো আমাদের ওই খাসি মাংসের টাকাটা তো দিতে হবে ওখানে, তবে নইলে ও খুঁজবে না, ও কাজ করবে না।
কিন্তু বাবা, এত মাংসের টাকা কোথা দিয়ে আসবে? এখন কি অত টাকা আছে আমাদের?
কি জানি, আহ, এখন মার্কেটে খাসি মাংসের দাম কত যাচ্ছে বাজারে, তাই বা কে জানে, সেই দামের ওপর হিসেব করলে বোঝা যাবে কত টাকা যাবে। কি করবো বল, তোর মাই তো রাজি হয়ে গেল, তোর মা ম- কথা শুনলোই না কো। ও জেল থেকে বেরোনোর জন্য বড়বাবু যা বললো তাতেই হ্যাঁ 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 মিল- মিলিয়ে দিল। আমরা তো বাবা এদিকে উকিল ঠিক করে ফেলেছিলাম, উকিল আবার কিছু টাকা পয়সাও নিয়ে নিল আমাদের থেকে, কিন্তু কি করবো এখন ওই উকিলের থেকে টাকা পয়সা চাইলে ও উকিল দেবে না কো। ভালো করেছিস বাবা, টাকা তো চলে গেছে, ওটা আর ফিরে আসবে না। আমরা জেল থেকে বেরিয়েছি এটাই অনেক বড়।
ভালোভাবে বেরিয়েছে যখন, তাহলে এবার ওই পাদুর মধ্যেটা দেখান বাবা, বুঝতে পারলেন? কলেজেতে আপনি সব প্রফেসরদের হাত করুন।
বাপরে, ওরা সব কিছু করতে পারে, ওদের মাথায় বিশাল পাওয়ার। ওরা জানি না আবার কি করবে, হয়তো তোর মাকে দিয়ে দেখ না আবার একটা মোবাইলও নাকি নিয়ে নেয়। উম, জানি বাবা, মা তো বলছে যে কিনে দেবে, বলে দিয়েছে, আর কিছু করার নেই।
আমি যদি একবার ওকে সামনে পেতাম না, তাহলে দেখাতাম মজা কাকে বলে। পাদুর আমি মাথা টাক টাক করে ফাটিয়ে দিতাম একবারে।
দেখো বৌমা, তুমি অত মাথা গরম করো না, বুঝতে পেরেছো? তুমি পড়াশোনাটা ভালো করে শুরু করো আবার। তুমি জানো না বাবা, সত্যি উম, পাদুর জন্য আমারও কিন্তু খুব রাগ ধরছে।
আমার কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগলো, মা আমাকে শুধু শুধু দোষারোপ করলো, যেখানে আমি কিছু করিই নি কো।
আরে তুমি বুঝছো না গো, তোমার মা এমনি মাথা গরম হয়ে আছে, আর উনি চায় না যে তুমি কোনো কারণের জন্য পাদুকে ফোন করো বা ওর সাথে কোনো রকম ভাবে কথাবার্তা বলো। হুম, শোনো পড়ি, তোমাকে যেটুকু বলা হচ্ছে তুমি সেটুকুই করো, ঠিক আছে? ফোন নাম্বার, পাদুর সাথে কোনো রকম ব্যাপার কিচ্ছু রাখবে না, সব ডিলিট করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম আমি কোনো রকম সম্পর্ক রাখিনি আর রাখবো না। এরপর থেকে কোনো দরকার পড়লে আমি ওকে ফোনও করবো না, আমার ফোন ও নাম্বার তো ডিলিট করেই দিচ্ছি আমি। তুমিও আমাকে শুধু শুধু ভুল বললে রাজ।
হুম, দেখো আমি তোমাকে কোনোদিন ভুল বুঝিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি জানি তুমি এই পাদুর সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না, তাহলেও আমি তোমাকে আবার বলছি, ঠিক আছে? কথাটা মাথায় রাখো। হ্যাঁ বৌমা, তাই করো, বুঝতে পারলে? তোমার শাশুড়ি মা যেটা বললো সেই কথা মতোই চলো, বাকিটা আমরা সামলে নেবো। এদিকে মায়ের মাথায় কি চিন্তা ভাবনা চলছে কে জানে, কিছু তো বললো না কো। শোন তোরা বাবা যা খুশি কর, আ- আমাকে আর এই সময়ের মধ্যে টানবি না, আমি গেলাম।
কি রাজ, তোমাকে কি নিশ্চয় মা শিখিয়ে পাঠিয়েছে যে যা বউকে একটু শাসন কর?
আ, না না না, মা আমাকে শেখাবে কেন, আমি এমনি এলাম তোমাকে বলতে।
তোমার মা কিন্তু আজকে আমার উপর উল্টো পাল্টা অনেক কিছু কথা বললো।
দেখো যতই হোক, ঠিক আছে, পাদু তো তোমাকে আগে ভালোবাসতো, তো ওর মনে নিশ্চয়ই তুমি এখনো জায়গা করে আছো। তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, ঠিক আছে, ওর কিন্তু ইচ্ছা আছে যে তোমার সাথে আমার ভাঙন ধরিয়ে যেরকম হোক করে আমাদের ছাড়িয়ে আবার তোমার সাথে লাইন করবে। এখনো তোমাকে পাওয়ার জন্য আ, আমাদেরকে ছেড়ে কথা বলবে না, আমার বাবা মা আমাকে সবাইকে জেলে পাঠাবে ও। মা যেটা বলেছে সেটাই করো, নইলে ও কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না।
আমি তো তোমার মাথায় হাত দিয়ে বললাম যে আমি তুমি মা যেটা বলেছে আমি সেটাই করবো, তাহলে এখন আবার অত কথা বলছো কেন?
দেখো আমি তোমার সাথে ঝগড়া করছি না, আমি তোমাকে বোঝাচ্ছি, ঠিক আছে? ভালো কোনটা খারাপ কোনটা, কি করলে কি হবে সেটা তুমি ভালো করে বোঝো।
দেখো রাজ, আমি শুধু তোমাকে ভালোবাসি, তাই তোমাকে বিয়ে করেছি। আমি ওর সাথে কিচ্ছু করিনি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি সব কিছু ভুলে গেছি।
ঠিক আছে ঠিক আছে, আমার তোমাকে বিশ্বাস করেছি। ঠিক আছে, তোমাকে আর মাথা গরম করতে হবে না, তুমি চুপচাপ থাকো আর যতটা পারো পড়াশোনায় একটু মন দাও। ওই বাবা বললো পড়াশোনা করে পাসটা করার চেষ্টা করো।
আরে আপনি এখানে কি করছেন?
তো তুমি এখানে এলে, তুমি সব কিছু শোনার পর আবার ফিরে এলে এখানে?
আমি তো আসবো বলেছিলাম, কাজটা তোমায় করতেই হবে।
তোমাকে এত করে বোঝালাম যে তোমার এখানে বিপদ আছে, তুমি তাও আবার ফিরে এলে। ওই টাকলাটা না আবার লোকজন নিয়ে এসছে, ও মনে হয় তোমাকে আজকে ধরেই নিয়ে যাবে, কি কি করবে তোমার সাথে আমি জানি না, কিন্তু তোমাকে আগে থেকে সাবধান করে দিচ্ছি আমি।
মানে আমাকে ধরে নিয়ে যাবে অত সহজ নাকি?
আচ্ছা ওসব ছাড়ো, তুমি কি আমার ওই কাজটা করেছো যেটা বলেছিলাম?
হ্যাঁ আমি তো করেছি, কিন্তু আমাকে আগে ভেতরে কাজটা মিটিয়ে আসতে দাও, তারপর যাওয়ার সময় দিয়ে যাবো খুনি।
না না, তুমি আগে থেকে আমাকে এখন থেকে দিয়ে যাও, আমাকে তাহলে বুদ্ধি করে ওইটা কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবো? এই আমার বউ ভোটে দাঁড়ানোর জন্য এখন চারধারে সব ক্যামেরা লাগিয়েছে, যেখান সেখানে যা কিছুতে দেখতে পেয়ে যাবে ও সব।
আচ্ছা আমাকে আগে বলো যে আমার ওই তেলের আহ, অত দাম আমি কি করে পাবো? আমার তো টাকা লাগবে এখন।
উম, কোথা থেকে কীভাবে টাকা পাবে না পাবে সেটা তো আমি বলতে পারবো না, এর জন্য তোমাকে ওই টাকলার সাথে দেখা করতে হবে, ঠিক আছে? সো বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন বিভিন্ন টাকা ওরা উম, ইয়ে করেছে। তুমি দেখো টাকা পয়সা নেবে সব কিছু করবে ঠিক আছে, কিন্তু ওদেরকে কোনো মতে ওই আসল ফর্মুলা দেবে না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
তাহলে কি করবো, ওদেরকে ডুপ্লিকেট ফর্মুলা দেবো যে ফর্মুলা কোনো কাজ হয় না?
হ্যাঁ আমি তো ওটাই বলতে চাইছি তোমাকে, ওদেরকে আমেরিকা আর চায়না ওদের সবাইকে তুমি ওই ডুপ্লিকেট ফর্মুলাটা দিয়ে দেবে, ঠিক আছে? ওই টাকলুর হাত দিয়ে। আর ওটা তো ওকে যে আসল টাকাটা নেবে সেটা বলবে আগে আমাদের টাকাটা দাও, টাকাটা দেওয়ার পর তারপর ওদেরকে ডুপ্লিকেট ফর্মুলাটা দিয়ে দেবে।
কি বলো?
হ্যাঁ আমি তোমাকে এটা আগে থেকে বলে দিচ্ছি, বুঝতে পেরেছো? তার জন্যই বলছি তুমি আগে থেকে কিন্তু টাকা পয়সাটা চেয়ে নেবা।
আগে থেকে টাকা পয়সা চাইলে দেবে তো?
ও দিতে বাধ্য। তাহলে তোমাকে যেটা বলেছিলাম সেটা কি করে এনেছো আমার জন্য?
আরে আপনি বলবেন আর আমি করবো না সেটা কি হয়? আপনি তো অত বড় আমাকে আ, বিপদের হাত থেকে বাঁচাচ্ছেন।
তাহলে ওষুধটা প্যারালাইসিস হয়ে যাবে তো আমার বউটার?
মানে আমি ওষুধটা তো বানিয়েছি, কিন্তু ওটা লাগালে হয়ে যাবে, কিন্তু খুব সাবধানে, বেশি লাগালে কিন্তু প- আ, হবে না ওটা।
যতটা লাগবে আমি ততটাই লাগিয়ে দেবো, ও যাতে একদম প্যারালাইজ হয়ে যায়, উঠতে না পারে সেই চেষ্টাই করবো। ওর জন্য আমার মাথা একদম খারাপ হয়ে গেছে, আমি আর পারছি না। ও একবার বিছানায় শুয়ে পড়লেই হলো, তারপর পুরো ব্যবসাটা আমি ধরে নেবো, আমি নিজের মতো করে কাজ করবো।
বলছি দেখো, এই কাজটা করলে কেউ যেন জানতে না পারে যে আমি তোমাকে দিয়েছি ওষুধটা।
আরে না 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 না, আমি তোমাকে সব জায়গা থেকে বাঁচাচ্ছি, তা আমি কাউকে বলবো নাকি যে তুমি এই জিনিসটা আমাকে দিয়েছো?
হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারছি না আমি ভেতরে গিয়ে কি করব, ওরা যদি আমাকে ধরে।
আরে তুমি ভেতরে গিয়ে এখন অত সহজে বলবে না, বলবে যে আমি একটু পরে কাজ করছি, ঠিক আছে? কাজ করার সময় কাজ করতে করতে বলবে আমি জিনিসটা আহ, ঠিক ভালো হচ্ছে না, হ্যাঁ এরমভাবে কাজটাকে করবে, একবারে কাজটা শেষ করবে না, বুঝতে পেরেছো? একটু একটু করে করবে, বলবে একটু সময় লাগবে, একটু সময় লাগবে, তারপর কাজ করবে।
তারপর?
তারপর আবার কি, য- তুমি যত সময় নেবে ওরা তাহলে তোমাকে ছা- এখানে ছা- রাখবে, আর যদি তুমি তাড়াতাড়ি কাজ করে দাও ওরা কিন্তু তোমাকে এখান থেকে নিয়ে চলে যাবে, তখন কিন্তু তুমি আর কিচ্ছু করতে পারবে না।
এমনিতেই মাথায় এত টেনশন, তারপর আমাকে এইখানে আবার এত চাপ দিয়ে দিল।
উম, দেখো তোমাকে টেনশন করতে হবে না, বুঝতে পেরেছো? আমি তো আছি, আমি তোমাকে ঠিক বাঁচিয়ে নেবো। শুধু যেরম যেরম কাজটা করতে বলছি ওইরকম ওইরকমভাবে করো, আর কিছু করতে হবে না।
তাহলে এখন ভেতরে গিয়ে আমি আহ, নারকেল বেগমকে বলি যে আমি এখন আস্তে আস্তে কাজ করবো নাকি, আমার শরীরটা ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করো, বুঝতে পারলে? আর সব দিকে মানে বাইরে গ্রামের চারধারে লোকজনকে বলে দাও যে এই নারকেল বেগম যেন কোনো মতে ভোটে দাঁড়াতে না পারে, বুঝতে পারলে? এই একটাও ভোট যেন কেউ নারকেল বেগমকে না দেয়, তাহলে কি হবে, নারকেল বেগম ভোটে আর জিততে পারবে না, বুঝতে পেরেছো? আর ওই টাকলা ও নারকেল বেগমকে ছেড়ে ঠিক চলে যাবে। যেরম হোক করে তোমার মাথা দিয়ে তুমি বুদ্ধি খাটাও, খাটিয়ে মানুষজনের মাথায় ঢুকিয়ে দাও যে নারকেল বেগমকে যেন কেউ ভোট না দেয় কোনো রকমভাবে, ঠিক আছে? যাতে কেউ এটা আর এই খবরটা যেন নারকেল বেগমের কানে না যায়।
এই কাজটা আমি কি করে করব, পাড়ার লোকজনকে কি করে বোঝাবো তাই ভাবছি যে নারকেল বেগমকে ভোট দিবে না। পাড়ার লোকজন এটাই বলবে যে তুমি তো নারকেল বেগমের কাছে কাজ করো আর বলছে নারকেল বেগমকে ভোট দেবে না, এ কি কি রকম কথাবার্তা।
দেখো এবার পুরোপুরি তোমার হাতে আছে সব কিছু ব্যাপারটা, তুমি নিজে বাঁচবে না আমাকে বাঁচাবে না আমাদের গ্রামের লোককে বাঁচাবে, কি করবে দেখো তুমি ভেবে।
আমি বুঝে গেছি আমায় কি করতে হবে, আমার মাথায় এবার বুদ্ধিটা খাটাতে হবে ভালো করে।
দেখো আমি ভালো মানুষ বলে তোমাকে সাবধান করে দিলাম, বুঝতে পারলে? আমার বউ কিন্তু অত ভালো মানুষ নয়, ও কিন্তু তোমাকে বেঁচে দেবে ও ওদের হাতে।
তাহলে ওই টাকলাকে বলি যে আমার কিছু টাকা পয়সা আগে লাগবে, যদি আমাকে ওই ফর্মুলার কথা জিজ্ঞেস করে তো তখন বলে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ঠিক হবে, বুঝতে পারলে? তুমি আগে ভেতরে যাও, ভেতরে গিয়ে ওই টাকলা যদি তোমার সাথে কোনো কথাবার্তা বলে যে ফর্মুলা কেমনভাবে করেছো বা কী করছো, তখন তুমি বলবে না ওদেরকে, ঠিক আছে? কথা ঘুরিয়ে দেবে।
কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি দেখে নেবো ব্যাপারটা।
তুমি কি ওই তেলটা নিয়ে এসছো ওই প্যারালাইসিসে যেটা বলেছিলাম?
দেখো আমি তো কোনোদিন লোকের ক্ষতি করার জন্য কোনো তেল বানাইনি, তবে এটা বানিয়েছি, তাই এটা দিয়ে দেখো কেমন কাজ করে, আমার কিন্তু জানা নেই, ঠিক আছে?
হবে হবে, তোমার বানানো তৈরি ওষুধ আজ পর্যন্ত কখনো বিফলে যায়নি, এটাও যাবে না, নিশ্চয়ই কাজ হবে। তুমি বুঝতে পারলে? আমার নারকেল বেগম মানে আমার বউকে যদি ওই প্যারালাইস না করা যায় না, ও কিন্তু তোমাকে এখান থেকে পা- অন্য জায়গায় পাঠিয়ে দেবে, বুঝতে পারলে তো? আর শুধু প্যারালাইজ করলে হবে না, ওর থেকে সব টাকা সম্পত্তি সব আমাকে নিয়ে নিতে হবে। আমার কাছে অনেক কাজ আছে, বুঝতে পারলে? ও একবার প্যারালাইজ হয়ে গেলে তারপর সেগুলো করে আমি তোমাকে অনেক টাকা পয়সা দেবো, চিন্তা করো না।
কোনো চিন্তা করো না, আমি আজকে এই থেকে নারকেল বেগমের ভেতরে কাজ করতে যাচ্ছি, তারপর দেখছি ওই টাকলাকে কিভাবে জব্দ করতে হয় সে আমি দেখে নেবো।
আরে বাবা হ্যাঁ, আমার আর ভাল লাগছে না, বুঝতে পারলে? এখানে থাকতে, এই যেখানে যেরকম হোক করে এই ব্যবসা ব্যবসা বেচে কুচে দিয়ে নতুন করে একটা কোনো কাজ শুরু করতে পারলে আমার ভালো হয়। বিশেষ করে এই আমার বউটা যতদিন না প্যারালাইজ হচ্ছে না, আমার জানটা এবার জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করবেন না, আমি ভেতর দিয়ে দেখছি ওই টাকলার সাথে কোনো কিভাবে টাকা পয়সা ওর থেকে বের করা যায় সেটা প্ল্যানটা করছি।
অনেক ধন্যবাদ বাবা, তোমাকে বললাম আমার ভালো হলো, তুমিও আমার জন্য কাজটা করেছো, আমার শুনে খুব আনন্দ হচ্ছে। তোমার যদি কোনো টাকা পয়সা লাগে তো বলো, আমি এখনও দিতে রাজি আছি তোমাকে।
এই নিন, এটা হচ্ছে ওই প্যারালাইসিস স্প্রে, ঠিক আছে, এটা দিয়ে কাজটা হবে।
কয় কয় দাও দাও দাও, যাকগে তুমি নিয়ে এসছো, বাহ খুব ভালো কাজ করেছো।
দেখুন এটা কিন্তু খুব সাবধানে, হ্যাঁ আমি কিন্তু এর আগে কোনোদিন বানাইনি, এটাই প্রথম বানিয়েছি, তাই একটু একটু প্রথমে দেখবেন একটু দিয়ে কাজ করছে কিনা, তারপর বেশিটা দেবেন, বুঝতে পেরেছেন?
মাথা খারাপ, আমি একবারে দেবো না, আমি ওর একটু একটু করে প্যারালাইজ করবো ওকে, যাতে ও কষ্টটা ছটফট করে বিছানায় পড়ে।
ঠিক আছে, আমি তাহলে ভেতরে যাচ্ছি, কেমন? না হলে আমার সাথে দেখা করে নি।
হ্যাঁ বাবা যাও যাও যাও, কিন্তু সাবধানে, যেটা বলেছি সেটা মাথায় রেখো।
এইবার নারকেল বেগম তুই প্যারালাইসিস হবি, খুব আমাকে জ্বালিয়েছিস, খুব আমাকে গালাগাল দিয়েছিস, এবার আমি মজা দেখবো।
বলছি কি ব্যাপার, হ্যাঁ ওরা এখন এখানে রয়েছে কেন? ওরা যায়নি এখনো?
আরে আমি ওদেরকে যেতে বারণ করলাম, বললাম একটু আমার হাতে রান্না টান্না খেয়ে যাবে তারপর নয় যাবে।
আরে কি দরকার ছিল ওদেরকে এরম বলার? হ্যাঁ একে তো দেখছো ঘরে পয়সা কড়ি নেই, আমাকে দিয়ে এতটা মুরগি মাংস আনালে টাকা কোথা দিয়ে পাবো? হ্যাঁ আমি
কেন তোমার কাছে তো না থাকলে তুমি আমার থেকে টাকা নিয়ে যেতে পারতে।
তুমি জানো তো ওই হাগুদা ফুটোদা ও ওদেরকে সহ্য করতে পারে না, তাহলে আবার কি দরকার ছিল?
আরে সে তো নয় ঠিক আছে, কিন্তু ভুল তো মানুষ মাত্রই হয় বলো। হ্যাঁ সব কথা ভুলে গিয়ে এখন নতুন করে সব শুরু করতে বলো না।
উম, ও কথা বলো না, এগুলো সব ওরা কম পাপ করেনি, ঠিক আছে? ভগবান ওদেরকে পাপের শাস্তিটাই দিচ্ছে এখন। তুমি জানো না তো ওরা কেন পাউদাকে ফুটোদাকে ছেড়ে চলে গেছে? জানলে আর ওদেরকে ঘরে থাকতে দিবে না।
ওদের তো আমি জিজ্ঞাসা করেছিলাম কিন্তু আমাকে বললো না।
হ্যাঁ তা বলবে কেন, জানো তো, বললে আর তুমি কি ওদের রান্না করে খাওয়াতে? কখনোই খাওয়াতে না।
আমার মনে হয় কি ওরা আহ, মানে মন থেকে কষ্ট পাচ্ছে, বুঝতে পারলে? আর হাগুদাকে ওরা ভালোবাসে, নাহলে ওরা তো অন্য একটা বিয়ে করে নিতে পারতো, তা কি করেছে বলো?
উম, ওরা বিয়ে করবে, তারপর ওরা যা জ্বালাবে ওদেরকে কেউ বিয়ে করবে? কেউ করবে না, ওদের ব্যাপারে সবাই জেনে গেছে এখন। আমি তো তাই ভাবছি তুমি কি করে যে ওদেরকে বললে এখানে থাকতে, আবার রান্না করে খাওয়াবে। আমি ভাবলাম আমার বাড়িতে এসছে আবার না খেয়ে চলে যাবে ওরা, তাই ওদেরকে বললাম যে তোমরা একটু থেকে যাও, তোমাদের মতো রা- মনের মতো করে রান্না করি আমি, তারপর খেয়ে দিয়ে যেও। পাদু এসেছিল, ওর মায়ের সাথে দেখা করেছিল?
হ্যাঁ পাদু তো এসেছিল, পাদু এসে বললো যে তোমার অপারেশন করতে হবে না গো, ও ওষুধেই সেরে দেবে।
বাবা, পাদু বললো যে অপারেশন করতে হবে না, ও অপারেশন করলে ভালো হতো, ও ডাক্তারের পেট ফেট কেটে দিত, কাজে কাজ হতো।
তোমাকে তো মাংসের সাথে সাথে কাতলা মাছের কথা বলেছিলাম, শুনোনি?
এ পকেটে তো একটা পয়সা করি নেই, আবার মাংসের সাথে কাতলা মাছ রান্না করবে। এ, যা এনেছি ওটা খাও তো। মাংসের সাথে আর কি কি খাওয়াবে বলেছিলে শুনি?
এই বেশি কিছু না, একটুখানি চা করে দিয়েছিলাম, চাটাই খেয়েছিল।
ন্যাদন এসেছিল ঘরেতে?
হ্যাঁ ও তো এসে সব বাজার ফাজার দিয়ে গেল।
কি জানি বাবা ওরা আবার এখানে থেকে কি করবে, একটা উটকো ঝামেলা বউ তুই ঘরে ডেকে আনলি।
আরে ওরা কিচ্ছু করবে না, ওরা এখন ভালো হয়ে গেছে, তুমি নিশ্চিন্তে থাকো না।
তার ন্যাদন কিছু বলেনি ওদের ব্যাপারে শুনে ওদেরকে দেখে?
সে আর বলবি না, বাপরে বাপ কত কথা শুনিয়ে দিল। ন্যাদন তো এটা বলেছে যদি এখানে থাকতে হয় তো ভালো মতো থেকো, যদি কিছু উল্টোপাল্টা করেছো ঘর থেকে বের করে দেবো।
একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। ও ন্যাদনই মনে হচ্ছে এদের জব্দটা করবে। ন্যাদনকে দিয়ে ওদেরকে ঘর থেকে তাড়াতে হবে, নইলে হবে না। আমরা তো লজ্জায় বলতে পারবো না। এরম ভাবে আমাদের ঘরের মধ্যে ওদের থাকতে দেওয়াটা উচিত হলো না, বুঝতে পারলি বউ?
কেন ওনারা আছেন, ওনারা তো চলে যাবেন বলছেন, আজকে দিনটা একটু থেকে যাক না।
তুই বুঝছিস না রে, বুঝছিস না, আসলে হাগুদা ফুটোদা ওদেরকে তো একদম সহ্য করতে পারে না না। ওরা আমাকে তখন পরে বলবে যে আমরা থাকতে দিলাম না আমাদের ঘরেতে, আর তুই তোদের ঘরেতে ডেকে আবার খাওয়া খালি।
ও কিচ্ছু বলবে না, দেখবে না। হাগুদা তো নিজেই ওর বউকে কোলে করে নিয়ে আহ, ডাক্তারখানায় গেছিল, তো তোমাকে কেন রাগ করবে?
হ্যাঁ সে তো যাবেই, কিন্তু আমি ভাবছি ফুটোদা যদি একবার জানতে পারে কথাটা, তাহলে আর না রক্ষে থাকবে না।
ও ফুটোদাও কিছু বলবে না, ফুটোদা একদিন ধরে বউয়ের আশায় আছে, বউ যখন এসছে ও বউকে ভালোবাসবে দেখবে।
সেটা তোর মনে হয় রে বউ, তোর মনে হয়। ফুটোদা অনেক রেগে আছে ওদের ওপরে। তা ওদেরকে থাকতে দিবি কোথায়? আমাদের তো এই দুটো ঘর।
ও কোনো চিন্তা নেই, আমার সাথে শুয়ে যাবে খুনি আমাদের ঘরে। তুমি আর নেদন না একটু পাশে ঘরে শুয়ো।
ও ছেলের সাথে শুয়া মানে ও তো একদম বারোটা বাজিয়ে দেবে আমার ঘুমের।
একটা দিনের ব্যাপার তো, একটুখানি নয় মানিয়ে নিও, কি আর করবে বলো। আর নাহলে তুমি পারো হাগুদাকে বলো যে হাগুদা হাগুদা বউকে নিয়ে নিজের বাড়িতে চলে যাক।
হ্যাঁ, তারপর হাগুদা মানে মোটামুটি আমার দফা রফা সেরে দিক নাকি?
উম, বলছি স্যার, আপনি যাকে খুঁজছেন তার এইটাই হচ্ছে বাড়ি।
হ্যাঁ, আমাদের লোকেশনটা ঠিকই দেখাচ্ছিল তার মানে, বুঝতে পারলে? এইটাই হচ্ছে বাড়ি ওর। ঘরের মধ্যে যে আছে সেই ওই কাজটা করেছে। আহ, কয় দেখি একবার ডাকো তো ওকে, কে আছে ঘরেতে? তাহলে স্যার আমরা তাহলে ধরে ফেলি, শুধু শুধু এখানে দাঁড়িয়ে আছি কেন? আরে দেখো দেখো একটু সাবধানে, ও কিন্তু পালিয়ে না যায়, বুঝতে পারলে তো? আহ, আপনি স্যার চিন্তা করবেন না, আমি সাবধানেই থাকবো, ওকে আমি পালাতে দেবো না, কোনো মতে পালাতে দেবো না। এই তুমি ডাকো তো ওই ছেলেটাকে ডাকো।
আহ, স্যার আমি ডাকবো? আপনারা ডাকুন না, আমি তো বাড়ি দেখিয়ে দিলাম আপনাকে।
এই দেখো যেটা বলছি সেটা করো, ঠিক আছে? নাহলে কিন্তু তোমাকেও থানায় তুলে নিয়ে যাবো।
এই না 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 স্যার, আমাকে তুলে নিয়ে যাবেন না, আমি তো তুলে নেবেন, আমি কিছু করিনি।
তাহলে যেটা বলছি সেটা করো, ডাকো কে আছে ভেতরে।
আচ্ছা স্যার, আমি ডাকছি ডাকছি। এই বাবা, কি আছিস ভেতরে? একবার বাইরে আয়।
কে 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 বাইরে আমাকে ডাকছে?
শোন না বাবা, আয় বাইরে আয়, দরকার আছে তোর সাথে, তাড়াতাড়ি আয়।
আরে ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি, দাঁড়াও। আরে কি হয়েছে কাকা, কি- ডাকছে কেন আমাকে, কি দরকার?
এই যে স্যার, আপনি যাকে খুঁজছেন, এই আমি দেখিয়ে দিলাম তাকে।
এ কি এ, প- পুলিশ স্যার আপনারা আমার কাছে এসেছেন কেন? কি রে, খুব তো তুই ইন্টারনেটে ভিডিও ছাড়তে শিখেছিস, হ্যাঁ? তো এইটুকু বয়সে এত মাথায় বুদ্ধি আছে কি করে? এ স্যার আ- আমি কিছু করিনি, আমি তো কিছু ভিডিও ছাড়িনি। কিসের ভিডিও কথা বলছেন, কিছু জানি না তো। কিছু জানিস না? হ্যাঁ, ওই মাস্টারের প্রশ্ন ইয়ে করার ভিডিওটা তুই ছাড়িসনি? তুই কি ভাবছিলিস আমরা জানতে পারবো না? আমরা সব জানি। এ, ব- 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 প্রশ্ন কে কে মাস্টার? আমি তো কাউকে কোনো মাস্টারকে চিনি না। স্যার যদি বলেন তা আমি একটা বাটামে বাড়ি ওকে দিই নাকি, তবে সত্যি কথা সব বলবে। না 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 না, ওসবের দরকার নেই, এই বাচ্চা ছেলে, ঠিক আছে? এক কাজ করো, একে থানায় নিয়ে চলো। আ, আমি থানায় কেন যাবো? আমাকে থানায় নিয়ে যাবেন না, আমি কিছু করিনি। কি করেছো না করেছো সব তুমি বলবে, এখন থানায় চলো বাবু।